আসসালামু আলাইকুম। আমি একটা গজল বলবো, অবশ্যই শুনবেন, কিছু কিছু ছেলে মেয়েদের সঙ্গে মিলে যাবে। ইচ্ছে হলেই তুমি করতে পারো মিথ্যে প্রেমের অভিনয়, নো টেনশন নো মূর্তি, লাইফ মানেই বুঝি এনজয়। ইচ্ছে হলেই তুমি কেড়ে নিতে পারো অবলা নারীর যৌবন, অবশেষে পাট ফিল্মে গোপনে করতে পারো ভিডিও ধারণ। লজ্জায় অপমানে সেই মেয়েটি হয়তো বা দিবে আত্মহতি, সমাজের চোখে তুমি হয়ে যাবে পার, কখনো বা দিবে তোমারই বিচার। শোন রে বোকা, শোন রে মানিক, শোন রে বোকা শোন, কেমন লাগবে যদি সে তোমার আদরের ছোট বোন, তোমার বোনের সাথে এমন হলে কেমন লাগবে তখন। ইচ্ছে হলেই তুমি করতে পারো মিথ্যে প্রেমের অভিনয়, নো টেনশন নো মূর্তি, লাইফ মানেই বুঝি এনজয়। ইচ্ছে হলেই তুমি কেড়ে নিতে পারো অবলা নারীর যৌবন, অবশেষে পাট ফিল্মে গোপনে করতে পারো ভিডিও ধারণ। লজ্জায় অপমানে সেই মেয়েটি, লজ্জায় অপমানে সেই মেয়েটি হয়তো বা দিবে আত্মহতি, সমাজের চোখে তুমি হয়ে যাবে পার, কখনো বা দিবে তোমারই বিচার। শোন রে বোকা, শোন রে মানিক, শোন রে বোকা শোন, কেমন লাগবে যদি সে তোমার আদরের ছোট বোন, তোমার বোনের সাথে এমন হলে কেমন লাগবে তখন। আসসালামু আলাইকুম।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর বন্ধু হয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।